কিরে ভারতীয় ফাঁড়ারা, ও ভারতীয়রা, তোরা না কইছত গোবর খাইবি, তোরা আমগো বাংলাদেশের পদ্মার ইলিশ খাইবি না গোবর খাইবি, আর তোরা গু খাইবি। এখন আবার বাংলাদেশের পদ্মার ইলিশ তোগো দেশে যাইতেছ, লজ্জা শরম আছে তো গো? এই এই দাদারা, কি ব্যাপার? বাংলাদেশের ইলিশ তো পদ্মার ইলিশ তো আবার মজা করে খাইবি না? লজ্জা শরম থাকলে তো জীবনও বাংলাদেশের পদ্মার ইলিশের দিকে নামও নিতি না মুখে। বাংলাদেশি যারা আছি না, আমাকে হেডম আছে দেখে আমরা তোগো দেশের পণ্য বয়কটের ডাক দিছি। এবার দেখি তোকে কত দূরে হেডম আছে, তোরা দেখি আঙ্গ দেশে ইলিশ বয়কটের ডাক দে তো, তোকে দেশে ইলিশ যাতে না যায় এটা একটা বয়কটের ডাক দে, দেখি তোকে কত দূরে হেডম আছে। ভারতে এগুলা তো কথা কথা হেডম দেখাস, অনেক কিছু ছিঁড়ে ফেলাইতে পারস তোরা। দেখি আমরা বাংলাদেশ বাংলাদেশের যে তোকে দালালগুলা যেগুলা দালালি করি ইলিশ মাছ ছাড়াইতেছে না তোকে দেশে, দেখি তোরা আঙ্গ ইলিশ রিসিভ করিস না, তোরা আঙ্গ ইলিশ খাইস না, আঙ্গ ইলিশের দিকে তাকাইছ না, তোরা উল্টা আরো বিদ্রোহ কর তোকে দেশে যাতে বাংলাদেশের ইলিশ না ঢুকে। দেখি কত দূরে হেডম আলা হয়ে গেছ তোরা। ভারতীয় না, খুব বড় বড় কথা, খুব বড় বড় হেডম দেখাই না, হেডম যাদের কষ্ট হয়ে গেছে তোমরা, তোমরা অনেক বড় বড় কথা ক। বাংলাদেশে তঙ্গু বাংলাদেশে লাগেই না তঙ্গ, অন্তত বাংলাদেশ ছাড়া তঙ্গু চলে না, তুমি বন্যার তুমি বাঁচালে বাংলাদেশের দিকে হানি জাড়িয়ে দাও, হে সময় বাংলাদেশ ছাড়া চলে না। তোমাকে পূজা ধর্মীয় উৎসব হেটাও বাংলাদেশের ইলিশ ছাড়া তোমাকে চলে না। আবার কথায় কথায় অনেক বড় গলা, আরে বাবা রে বাবা, কি বড় বড় গলার কথা। হেতাগো বাংলাদেশ ছাড়া হেতাগো চলবো, বাংলাদেশ লাগে না বাংলাদেশে। হেতারা হয়েছে যে মানে কি এক কোন জায়গার কি হয়ে গেছে। আমগো দেশের কিছু বেসরম মিললে তোগো দেশে ইলিশ পাঠাইতেছে, আর তোরা সবগুলো বেসরম মিললে আবার সেই ইলিশ খাইবি। সরম লজ্জার মাথা খাইছ শতানগল। আবার বড় বড় কথা কস, বাংলাদেশ তোকে লাগতো না, তোকে বাংলাদেশ ছাড়াই চলতে পারবি। বাবুরে কত বড় বড় কথা, শতানগল। সরম নাই, সরম নাই। কথা কথা বাংলাদেশে খোঁড়া মারতি, কথা কথা বাংলাদেশে তোকে বাংলাদেশে আমাকে বাংলাদেশে নাকি তোরা কি করলে বাংলাদেশ ডুবি যাইব। অনেক বড় বড় অনেক বড় বড় কথা গেছে। আমি শুধু এক পূজার সময় দেখছি বাংলাদেশ ইলিশ ইলিশ ছাড়া তোকে মুখে খানা উড়ে না, তোরা আবার বড় বড় কথা কস, লজ্জা সরম আছে? যে দেখি তোকে দেশে তো ইলিশ দেবে, এবার তোরা বাংলাদেশের ইলিশ বয়কট করতো দেখি। কথা সবসময় নিচে থাকবে ইন্ডিয়ানগুলা, তোদের আওয়াজ সবসময় নিচে থাকবে, তোদের দৌড় কত দূর আছে আমরা বুঝে গেছি। বাংলাদেশের পাবলিক যদি তোর দেশে না যায় তোকে অর্থনীতি ওই যে ফকির নিয়েছে না, উলুলুলু আছে না, হুলুলুলু উগান্ডা আছে না, উগান্ডার মতো হয়ে যাইব। সো বাংলাদেশে রেসপেক্ট করে কথা কইবি এখন থেকে। বাংলাদেশের ইলিশ ছাড়া তোকে যে পূজা হয় না এটাও প্রমাণ হয়ে গেছে। বাংলাদেশ ছাড়া যে তোরা চলতে পারবি না, বাংলাদেশের পর্যটক যদি তোকে দেশে ঘুরতে না যায় তাহলে তোকে প্লে প্লেটে ভাত তো উঠবো না, ভাত উঠবে ভিক্ষা করেই খাইতে হইব। বাংলাদেশ যদি তোদের থেকে যদি তোর পণ্য যদি বাংলাদেশ নিয়ে না আসে না, তাহলে তোরা ওই যে ভিক্ষা করলে ভিক্ষাও পাইবি না। সো বি কেয়ারফুল, বাংলাদেশ নিয়ে উল্টা পাল্টা কথা কইবি না, একদম বাজাই দিমু। বাংলাদেশে ইলিশ বয়কট কর, দেখি কদ্দুরে হেডম আছে তোকে, তোকে দেখে তোকে হেডম দেখতাম চাই আমরা।